বুলেটিনের শুরুতে নজর রাখতেই হচ্ছে একুশের পর এবার চব্বিশ, চব্বিশে কেন্দ্রের সরকার তৈরির ভোট। তবু এ রাজ্যে সরকার ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি, কিন্তু চব্বিশে দেখা গিয়েছে ফের বিজেপি ধরাশায়ী। এখান থেকে তারা কিভাবে জনমানসে নিজেদের অবস্থানকে দৃঢ় করবে, বিভিন্ন সময় উঠে আসছে বিভিন্ন মত, বিভিন্ন পথ। পথে নেমেছেন শুভেন্দু থেকে নিশীথ।
একুশে বিধানসভা ভোট, চব্বিশে লোকসভা ভোট, আবারও বঙ্গে বিজেপির ভরাডুবি, বাংলায় ফের তৃণমূলের জয় জয়কার। একুশের বিধানসভা ভোটে পরাজয়ের পর লোকসভা ভোটের লক্ষ্যে কোমর বেঁধে ময়দানে নামে বিজেপি, দেয় বাংলায় সরকার ফেলে দেওয়ার হুঙ্কারও।
এই রাজ্যে আঠারোটাকে যদি ডবল করে দেন ছ মাসের মধ্যে এই সরকারটাকে বঙ্গোপসাগরে ফেলার কাজ আপনাদের বিরোধী দলনেতা করবে।
ছত্রিশ তো অনেক দূরের কথা, লোকসভা ভোটে বাংলায় বিজেপির প্রাপ্তি বারোটি আসন, অর্থাৎ শুভেন্দুর লক্ষ্যমাত্রার এক তৃতীয়াংশ। এতে জোর ধাক্কা খেয়েছে পদ্ম শিবির। এবার তারা কি করবে, কোন পথে চলবে বঙ্গ বিজেপি, এ নিয়ে পদ্ম শিবিরের নানা নেতার নানা মত।
অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও C C T V webcasting C C T V footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে, এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না, ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি।
ভোট পোল হওয়ার পরে যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএম এ ভোট দিয়েছে, এখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে।
বিজেপির এটা গোটাটাই সাজানো। তার কারণ হচ্ছে বিজেপি তাদের যে চরম ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা, পরাজয়, হেরে যাওয়া, এর থেকে মরিয়া হয়ে নজর ঘোরাতে চাইছে। বিজেপির এই নেতারা, কর্মীরা, কর্মীদের কাছে তারা ভিলেন হয়ে গেছেন। যে এই নেতারা যে দলকে ডুবিয়েছেন বিজেপি কর্মীরাও জানে।
একুশের পর ফের ভোট পরবর্তী অশান্তির অভিযোগ উঠেছে বাংলায়। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে বিজেপি। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে আক্রান্ত কর্মীদের নিয়ে রাজভবনে যান suvendu adhikari, কিন্তু ভেতরে ঢোকেননি। শুভেন্দুর দাবি, তাকে পুলিশ আটকে দিয়েছে। রাজভবনের বাইরেই তিনি সুর চড়ান।
আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে, আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না। আপনি শুনে রাখুন, আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এ লড়াই আরো তীব্র হবে। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
কলকাতার রাজপথে suvendu adhikari আর কোচবিহারে নিশীথ প্রামাণিক। কোচবিহার কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিলেন নিশীথই। উনিশের জেতা সিটে এবার তিনি হেরেছেন। কোচবিহার ছিনিয়ে নিয়েছে তৃণমূল। নিশীথ হারতেই একের পর এক বিজেপির পঞ্চায়েত এখন তৃণমূলের হাতে। এদিন কোচবিহারের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিসে যান নিশীথ। বিজেপির পঞ্চায়েত সদস্য এবং কর্মীদের সঙ্গে কথা বলেন।
একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছিল, কিন্তু আমাদের কর্মীরা রুখে দাঁড়িয়েছে। যেখানে যেখানে আমাদের কর্মীরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
বসে নেই তৃণমূলও। তাদের অভিযোগ, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বিজেপির হাতে আক্রান্ত হচ্ছেন তৃণমূলের কর্মীরা। শুক্রবার পরিস্থিতি খতিয়ে দেখতে খেজুরিতে তৃণমূলের প্রতিনিধি দল।
খেজুরিতে ভোটের দিন গণনার সময় বাইরে থেকে লোক ঢুকিয়ে কিছু গন্ডগোল, হামলা bjp করেছে এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সংগঠক সমর্থকদের উপর হামলা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটি দল খেজুরির সেই জায়গায় যাবে এবং সেখানে যারা আহত তাদের সঙ্গে দেখা করবে।
সবাই সব জায়গায় যেতে পারে, কোথাও তো একশো চুয়াল্লিশও নেই, বাধাও নেই, কেউ কেউ কাটো যাবে না। রাজনৈতিক কর্মকাণ্ড ওরা আটকায়, ওদেরকে জিজ্ঞেস করুন, আমার কোনো আপত্তি নেই, সবাই সব জায়গায় যাবে, কেন যাবে না?
News eighteen Bangla.
Mathabhanga পৌর এলাকা, সেখানে তৃণমূলের খারাপ ফল। আর তারপর কি দেখা গেল? উদয়নের বরাদ্দ কৌশল। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, বরাদ্দ বন্টন নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য উদয়নের। মাথাভাঙা পৌর এলাকায় খারাপ ফল তৃণমূলের সংবর্ধনা অনুষ্ঠানে ক্ষোভ প্রকাশ সাংসদেরও।
আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দ ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি।
গ্রামের লোক যারা ভোট দিল বেশি, যাদের সমস্যা বেশি, তাদেরটা আগে করি, তারপর শহরের
মানে পরে পাবে শহরগুলো।
পরে পাবে। তাহলে উপলব্ধিটা আর একটু হোক যে কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। পাঁচ টাকা দিয়ে যদি আমি এখন দশ টাকার রসগোল্লা খেতে চাই, তা তো হবে না। পাঁচ টাকার জন্য পাঁচ টাকার মিষ্টি।
উদয়ন গুহ তার এই মন্তব্য, কি কারণে তার এই মন্তব্য ইতিমধ্যেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে খারাপ ফল, মাথাভাঙা পৌর এলাকা, সেখানে খারাপ ফল করেছে তৃণমূল এবং সে কারণেই এবার উদয়ন গুহর এই মন্তব্য, যেখানে বলছেন কিছু পেলে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আর বরাদ্দ বন্টন নিয়েই কিন্তু এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন উদয়ন গুহ। সংবর্ধনা অনুষ্ঠানে তার বক্তব্য আপনারা শুনছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে ক্ষোভ প্রকাশ সাংসদেরও।
এই সংবর্ধনায় আমি খুশি নই, এই সংবর্ধনায় আমি খুশি নই। আমাকে একটা গাঁদা ফুল দিয়ে যদি মাথাভাঙার মানুষ এক ভোটে হলে পৌরসভা জিতিয়ে বলতেন আমরা জিতিয়েছি, একটা গাঁদা ফুল দিলে আমি খুশি হতাম। কিন্তু আপনাদের এই সংবর্ধনা, এটা যতই আপনারা উল্লাস করুন আর যাই করুন, এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা।
লোকসভা ভোটে হার, বঙ্গে বিজেপির বিপর্যয়, তারপর থেকে বিজেপি নেতাদের নানা অবস্থান, তাদের গলায় নানা সুর।
একুশের পর চব্বিশেও বঙ্গে বিজেপির বিপর্যয়। আগের থেকে লোকসভায় আসন সংখ্যা কমেছে, হেরে গেছেন একের পর এক হেভিওয়েট পদ্মপ্রার্থী। হারের পরেই বিজেপি নেতাদের নানা অবস্থান, এক এক নেতার গলায় এক এক রকমের সুর। যেমন dilip ghosh ভোটে হেরেই নেতৃত্বকে নিশানা করতে থাকেন, কিন্তু গত কয়েকদিন ধরে একেবারে স্পিকটি not.
Suvendu Adhikari একটা কথা বলছেন যে যখন হেরে যায় তার উপর দায় চাপানো হয়, যখন জেতে তাকে কিন্তু কেউ কিছু বলে না।
এ ব্যাপারে কিছু বলার নেই, পার্টির লোকেরা বলবেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি কিছুই দেখতাম না।
পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে, আমি আমার নিজের গাড়িতে, আমি তো সরকারি গাড়ি চড়ি না, আর পার্টি থেকেও তেল নিই না, আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায়, পেট্রোল পাম্পটা আছে, কয়েক লক্ষ টাকা রোজগার আছে, বৈধ রোজগার, সেই তেল ঢুকিয়ে আমি যাব। এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই। সংগঠিত করার কাজটা আমার নয়, কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন, আমার পরামর্শটাও মেনে চলেন। এর বাইরে সাংগঠনিক ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করি না, ভবিষ্যতেও করার কোনো ইচ্ছা নেই।
দু হাজার একুশের বিধানসভা ভোটের পর থেকে রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar, তাঁর নেতৃত্বে বারবার ভোটে ধাক্কা খেয়েছে বঙ্গ বিজেপি। দু হাজার বাইশের পুরো ভোট, তেইশের পঞ্চায়েত, এবার লোকসভা ভোট। বঙ্গে বিজেপির আসন সংখ্যা আঠেরো থেকে নেমে বারো। sukanta majumdar নিজে অবশ্য ভোটে জিতেছেন, কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছেন। ফলে এবার বাংলায় বিজেপির নতুন রাজ্য সভাপতি।
বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ যে ঠিক কি চাইছেন সেটা তার কথায় স্পষ্ট নয়।
suvendu adhikari বা sukanta majumdar কেউ দলের বিরোধী লোক নয় বা কেউ দল ছাড়া অন্য কথা ভাবে না। কোথাও রাজনীতির স্ট্যাটিস্টিক ভুল হতে পারে, কোথাও যে পলিসি নিয়েছি সেটা ভুল হতে পারে। শুভেন্দু অধিকারীকেও আমাদের চাই, সুকান্ত মজুমদারকেও চাই, দিলীপ ঘোষকেও চাই, সৌমিত্র খাঁকেও চাই, সবাইকেই চাই। কারণ আমরা একত্রিত হয়ে আবার নামতে হবে।
প্রত্যেকেই সাবধান, কেউই হারের দায় নিজের কাঁধে নিতে রাজি নন।
আমি ভারতীয় জনতা পার্টি করি, তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না, কেউ তিরস্কারও দিতে পারেন, তির্যক মন্তব্য করতে পারেন। ভালো হলে নিজেদের ক্রেডিট দেন, খারাপ হলে আমার ঘাড়ে চাপান। প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে।
অনেকের মনেই প্রশ্ন, বঙ্গ বিজেপি তাহলে এবার কোন পথে, কোন নেতার হাতে থাকবে দলের রাশ, কে হবেন বিজেপি রাজ্য সভাপতি? এমন কেউ কি যিনি জিতলে নিজের ঢাক নিজে পেটাবেন না, কিন্তু দল হারলে দায় নেবেন? News eighteen Bangla.
প্রতিশ্রুতি রক্ষায় এবার আরো কড়া অভিষেক। আবার।